আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের এই নতুন ভিডিওটিতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখার আমল সম্পর্কে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভের আমল, অর্থাৎ কি করলে এবং কি নামাজ পড়লে, কোন সূরা পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখা যায়, অর্থাৎ আমরা কি আমল করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে দেখতে পাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভের আমল। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা প্রত্যেক জুমার রাতে দুরূদ শরীফ পড়বেন, অর্থাৎ দুরূদ শরীফ পড়তেই হবে। জুমার রাতে দুরূদ শরীফ পড়ে 2 রাকাত নফল নামাজ, অর্থাৎ 2 রাকাত নফল নামাজের প্রত্যেক রাকাত, অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এটি একবার। তারপর সূরা ইখলাস 15 বার, অর্থাৎ প্রথম রাকাতে আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই সূরাটি 15 বার পড়বেন। তারপর আবার দ্বিতীয় রাকাতে সেম সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস 15 বার পড়বেন। তারপর সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভের জন্য বিনয়ের সাথে মোনাজাত করবেন, অর্থাৎ কান্নাকাটি করে মোনাজাত করবেন, পাক বিছানায় শুয়ে থাকবেন। নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা পৃথিবীতে থেকে আমার দর্শন লাভ করতে পারবে, নিশ্চয়ই তার উপর দুজখ হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা কি আমল করলে, কোন সূরা পড়লে এবং কিভাবে কি করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যোগে দেখা যায় আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রভাত সমীরের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।